আবার আসতে চলেছে নতুন শিক্ষাক্রম, নতুন কারিকুলাম, নতুন শিক্ষা পদ্ধতি। ভিডিওটি একটু সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে নতুন শিক্ষাক্রমে কি কি হতে পারে এবং নতুন শিক্ষাক্রম কি আসবে। দুই হাজার এখানে দেখো দুই হাজার সাতাশ সাল থেকে নতুন শিক্ষাক্রম চালুর পরিকল্পনা। সরকার কিন্তু নতুন একটা পরিকল্পনা নিয়েছে দুই হাজার সাতাশ সাল থেকে আবার নতুন শিক্ষাক্রম। এটা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট এ টিভির একটা নিউজ, ঠিক আছে? এটা কিন্তু এই সঠিক তথ্য। এখানে দেখো দুই হাজার সাতাশ সাল থেকে নতুন শিক্ষাক্রম চালুর পরিকল্পনা করছে সরকার। ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে, না হয় বুঝতে পারবেন কি বলতেছে। এর মধ্যে কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। এ শিক্ষা গবেষণা বলছেন সংশ্লিষ্ট সকলের মতামত নিয়ে এই শিক্ষা প্রণয়ন করতে হবে, মানে সবার মতামত নিবে। এরপর দেখো দুই হাজার তেইশ সাল থেকে ধাপে ধাপে বাস্তবায়ন হতে থাকে নতুন শিক্ষাক্রম। এটা কিন্তু দুই হাজার তেইশ সালে তোমার যে শিক্ষাক্রমটা শুরু হয়েছিল আর কি, শুরু থেকে কড়া সমালোচনার মুখে পড়ে তা, এটা কিন্তু অনেক বেশি সমালোচনা ছিল। গণঅভ্যুত্থানের সরকার পতনের পরে চালু হওয়া নতুন শিক্ষাক্রম বাতিল করে দিয়ে অন্তর্বর্তী সরকার। এরপর দেখো পিডিএফ যায় দুই হাজার চোদ্দ সালের শিক্ষাক্রমে, এর মধ্যে সব শিক্ষার্থীরা বই পেয়েছে। স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আলমগীর বলেন, জরুরি অবস্থায় পুরনো শিক্ষাক্রম ফিরে গেলেও সময়ের সাথে তাল মিলিয়ে নতুন শিক্ষাক্রম করতে হবে। ইনস্টিটিউট ভারপ্রাপ্ত চেয়ারম্যান অধ্যাপক রবিউল কবির বলেন, আগামী বছরের বই পরিমার্জনের কাজ শুরু করছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। সেই সঙ্গে নতুন শিক্ষাক্রমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। তার মানে নতুন আরেকটি এ শিক্ষা ব্যবস্থা কিন্তু তোমাদের জন্য আসতে চলেছে। এ এটা বলতে মূলত এখানে দেখো উন্নত বাস্তবায়নযোগ্য শিক্ষাক্রম কাজ চলছে। দুই হাজার সাতাশ সাল থেকে কিন্তু এটা তোমার ধাপে ধাপে চালু হবে। তোমরা একটু জেনে রাখো, এটা বলতেছে তোমরা এখন যে শিক্ষা পদ্ধতিটা আছে এটার মধ্যে আর আরেকটু আধুনিক নিয়ে আসবে, ঠিক আছে, আরেকটু উন্নত করবে। শুধুমাত্র দুই হাজার চোদ্দ সালের শিক্ষাগুলো রাখবে না, এখানে কিছু সংযুক্ত করে যাতে তোমরা আরো কিছু ভালো কিছু শিখতে পারো, এর জন্য কিছু নতুন কিছু সংযোজন করবে। এটা হচ্ছে নতুন শিক্ষা পদ্ধতি। এটা আবার ওইটা না যে মূল্যায়ন পদ্ধতি ইউটিউবের মাধ্যমে, ইউটিউব কারিকুলাম না, ঠিক আছে, এটা ইউটিউব কারিকুলাম না, এটা হবে সম্পূর্ণ নতুন একটা কারিকুলাম। বলতে তোমরা এখন যেভাবে পড়তেছো ঠিক একই রকম থাকবে, কিন্তু আরেকটু এ পরিবর্তন করতে হবে আর কি। মানে দুই হাজার চোদ্দ সালের মধ্যে থাকবে না, আরেকটু পরিবর্তন করে নতুন কিছু এই সংযোজন করবে। এরপর।